এই সমস্ত জায়গাগুলো থেকে সঠিক রাজনীতি যেটা এটা না বলার কারণে এই জাতির অবস্থা হয়েছিল আমরা আমার বন্ধুও বলছে ঠিক তার অবস্থায় ছিল আমরা সবাই অবস্থায় পড়ে গিয়েছিলাম পুরুষ মানুষ করবে রাজনীতি কথা বলো এটা এটা আমি বানালাম এটা রাজনীতি করতে হলে নেতা হতে হলে এটা কি মহিলা না পুরুষ আরে টাকা নামিয়ে কাজ দেখে আমরা সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে এত বছরের ভেতরে কোন মহিলাকে কে দেয়নি হ্যাঁ পাগল ছাগল দেবে কিন্তু মহিলা দেবে না তাই বলে আমি ট্রাম্পকে পাগল বলছি না আপনি বলতে পারেন এইরকম মানুষকে বসিয়েছে কমলার মতো মানুষকে বসায়নি এই কথা বলেন না কেন

এই হাদিসটা আমরা বিশ্বাস করি না এই কথা বলেন না কেন নানা মন থেকে বিশ্বাস করেন একশো ভাগে হাদিস দেখি তো লিল্লাহি তাকবীর হ্যাঁ আন্দাজ হাত তুলবেন না ভাই সামনে বিরানি আছে ঠিক আছে যারা হাত তুললেন আমি জানছি একশো ভাগ বিশ্বাস করবে আগামী থেকে আমরা সিদ্ধান্ত নেওয়া লাগবে কেয়ামতের আগে দেশে কোনো মহিলা যেন না বসে ঠিক

যদিও তারা তাদের দৃষ্টি আমাদের এই চর্ম চোখের দৃষ্টিতে তারা সফল কিন্তু জ্ঞানের দৃষ্টিতে তারা সফল না এইটার নাম সফলতা না আসল সফলতা অবধ খিলাল জামনাতা ফাফদ আল্লাহ বলেন আসল সফল তো ওই লোকটা যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দিয়ে দেব। ওরা যেগুলো করে ওগুলো জান্নাতে যাওয়ার কাজ না বিশেষ করে সমকামিতা

বাংলার মুসলমানেরা আপনি জবাব দেবেন এই সাড়ে পনেরো বছর অন্তত বুকে হাত দিয়ে বল আছে তো যে আমি মুসলমান কারণ যে বলবে আমি মুসলমান সে লোক তার কাছে না যে বলবে আমি মুসলমান তার বউ বেপর্দায় চলবে না যে বলবে আমি মুসলমান তার শিক্ষা ব্যবস্থায় দুর্গা থাকবে না ছিল আমাদের টান করে বলার কায়দা ছিল না যে আমি মুসলমান আমরা মেনেছি যিনি এখন যিনি হয়েছেন আব্দুল মালিক হাফিজাহুল্লাহ উনি আল্লাহর দিকে কম বেশি সারা জীবন ডাকছে ভালো ভালো কাজ করার জন্য চেষ্টা চালাচ্ছে কিন্তু সাড়ে পনেরো বছরে ওনার মতো মানুষ বুকে হাত দিয়ে কি বলতে পেরেছি আমি মুসলমান তাহলে হক কথা আমরা বলতে পারতাম শুনতে পারতাম কয়ে এতদিন তো শুনি নাই এখন সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে যে সিন্ডিকেট যে করে সে জালেম সিন্ডিকেটের মাধ্যমে যে টাকা উপায় হয় ওই টাকা ভোগ করার জন্য আপনার স্ত্রী আপনার সন্তান দুই পায়ে খাড়া কিন্তু এর দ্বারা গোনা হবে গোনা আপনার বউ নিতে না না। কথা বছর বলতে এ আমরা ওনার মতো হাজারো আলেম হাসারো ইমাম হাজারো খতিব এই দেশে সব মুখে তালাবদ্ধ ছিল আমাদের কথা বলে ঠিক কিনা আমি যে মুসলমান এ কথা বলার যোগ্যতায় আমরা হারিয়ে ফেলেছিলাম এই জন্য তাকওয়া যে শব্দ দিয়ে আরম্ভ করেছিলাম তাকওয়া মানে শুধু শব্দের হচ্ছে আল্লাহর যত কাজ আল্লাহর নিষিদ্ধ আছে এই কাজগুলো যখন জানবেন তখন শুধু ছেড়ে দেবেন না ঘৃণা করে ছেড়ে দেবেন এই তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি এই দুনিয়ার যত আসমানে আর জমিনের বরকতের দরজা আছে লাফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদ আল্লাহ বলেন আসমান আর জমিনের যত বরকতের দরজা আমি আল্লাহ সব খুলে দেব বলেন সুবহানাল্লাহ আজকের আলোচনার যে বিষয় বললাম বিবেক এটা দেখি আমাদের জাগ্রত হয় কিনা আমি যারা কাজে লাগাতে পারবে পাক তাদেরকে রাস্তার সন্ধান দিয়ে দেবে আমরা আজ রাস্তা হারিয়ে ফেলেছি বিবেক আমরা কাজে লাগাতে চাই না চাই না আরো এই এইটার জন্য আপনি মানুষ এটা যাদের কাছে লাগে না আল্লাহ তাদেরকে যতসব জানোয়ারের চেয়েও নিকৃষ্ট ঘোষণা দিয়েছেন সূরা আনফাল 22 নম্বর আয়াত ইন্না শাররা আদাব বি ইনদাল্লাহিস সাম্মুর বকমুল্লাযিনা লাইয়ামিলুন এই পৃথিবীর যত সৃষ্টি আছে সবজায়ে নিকৃষ্ট আমি আল্লাহর কাছে ওই লোকটা যে তার বিবেককে কাজে লাগায় না আমরাকে নিকৃষ্ট শকর পুকুরে চাইতেও খারাপ হবো আল্লাহর কাছে বলেন আমরা আল্লাহ যেটা জানাতে চাচ্ছেন এই আয়াতে জাহান্নামে যাওয়ার বহু কারণ কোরআনে আমি পেয়েছি এই আয়াতে পেয়েছি তিনটা এই তিনটা যার ভেতরে পাওয়া যাবে মাস্ট বি জাহান্নামে যাবে আল্লাহ একেবারে শব্দ শুরু করার আগে গ্যারান্টি দিচ্ছেন ওয়ালাকাদ অবশ্যই দারানা আলী জাহান্নামা কাসিরম মেনাল জিন্নে ওয়ালিংস অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে এই জন্যই তারা তৈরি হয়েছে প্রশ্ন আসতে পারে আল্লাহ কাসির দিলেন কেন মালিক শব্দ না দিয়ে কাসির দিয়েছেন তাহলে আমাদের দোষ কি আমরা তো জাহান্নামে যাব না এখানে তিন তিন ইন্দ্রিয় শক্তির কথা আছে এটা আল্লাহ সবাইকে দেয়নি যাকে দিয়েছে সে যদি এই তিনটি ইন্দ্রিয় শক্তি কাজে লাগাতে না পারে মাস্ট বি সে যেন বিশ্বাস করে ও জাহান্নামে যাবে আমরা যারা আছি একটু আমরা মিলিয়ে দেখি আমাদের ভেতরে এই তিনটি ইন্দ্রিয় শক্তি আছে কিনা আর এগুলো আমরা ব্যবহার করছি মতো কিনা এক নাম্বারে আল্লাহ ঘোষণা দিচ্ছেন তাদের কলব বসে কিন্তু চিন্তা নেই তারা বসে না এই যে বিবেক যাদের কাছে লাগছে না এই মানুষগুলো আমরা পথ হারিয়ে ফেলেছি একটাবারের জন্য যদি বিবেক দিয়ে চিন্তা করতাম যে আমি কি ছিলাম হাল হা তার লিংসান হাইনো মেনাদ দাহারিলাম এখন সাহি আম্মাদ গৌর আমি তো উল্লেখ করার মতোই কিছু ছিলাম না কথা বলেন ঠিক কি না আমি এই বছর বয়স আমার এ বছরের আগে হানসান আমি কে ওই এশিয়ারে বসবে কল্পনা ছিল আপনার আমার মায়ের তো বিয়ে সময় হয়নি তারপর আমি কি ছিলাম আমি উল্লেখ গর্ব এরকম কিছু ছিলাম না নেই থেকে আল্লাহ পাকা আজ আমাকে বসিয়েছেন কথা বলে ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে বিবেকটা যদি কাছে লাগাতে তোমাকে বানাতে গিয়ে আমি যে পাঁচটা জিনিস আমার পক্ষ থেকে দিয়েছিলাম শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি এটা নাম্বার নাহালের চোদ্দ নাম্বার পাড়া চোদ্দতা আমি যদি এটা না দিতাম তখন দুনিয়ার ডাক্তার মিলেও দিতে পারত না আমি একটা পড়ার পরে দেখেছিলাম বিজ্ঞান এখন প্রমাণ করছে এই যে কণ্ঠস্বর এখানে কয়েক জায়গা এই জায়গা দিয়ে কথা তৈরি হয় এক একটা কথা তৈরি হতে সাতাশটা স্তর সাতাশটা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয় তাপ্সের পড়তে গিয়ে পেয়েছিলাম তাপসের হাক্কা নিতে মফাস্টে লিখেছেন এই যে কথা তৈরি করার জন্য সাতাশটা স্তর আছে ধাক্কা লাগে একটার পরে একটা প্রতিটি জায়গা এক একজন ফেরেস্তা বসিয়ে রেখেছে